আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে হচ্ছে 2025 সালের জানুয়ারি মাসের পঞ্চম দিন। আজকে আমরা এসেছি হচ্ছে একটা থাই আপেল কুল বাগানে। দর্শক, আপনারা হয়তো জানেন যে এবছরে কিন্তু কুলের খুব একটা ভালো ফলন হয়নি। আমরা যতদূর দেখেছি যে দেশের বিভিন্ন অঞ্চলে কুলের ফলন খুবই কম হয়েছে। এর পিছনে অবশ্য একটা ভালো কারণ আছে, সেটা হচ্ছে এবছরে নাবি করে যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টির জন্য কিন্তু ফুল ফল ঝরে যাওয়ার কারণে ফলন কম হয়েছে। তবুও আমরা আজকে যে বাগানটাতে রয়েছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার গোয়ালপাড়ার উদ্যমী কৃষি উদ্যোক্তা বিপ্লব ভাইয়ের হচ্ছে কুল বাগানে। এখানকার ফলন দেখে আমরা বেশ অভিভূত হচ্ছি। দারুণ, মাশাআল্লাহ বলতে হয়, দারুণ ফলন হয়েছে। কি টেকনিক অবলম্বন করে এত সুন্দর ফলন আসলো এই খরার মৌসুমে, অর্থাৎ কুলের যে খরার মৌসুম চলছে এই মৌসুমে, সে বিষয়টি তো ফুটিয়ে তোলার চেষ্টা করবো। এর পাশাপাশি তিনি বাণিজ্যিকভাবে কুল চাষ করে কতটুকু লাভবান হলেন সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করবো এমএ চিহ্নদের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আপনার কুল বাগানে এসেছি আমরা আজকে।
জি
বিভিন্ন সময় আমরা বিভিন্ন কিছু তো দেখেছি, তাই না?
জি।
আপনার এটা কি কুলের জাত?
এটা হচ্ছে থাই আপেল, আগাম থাই আপেল।
থাই আপেল, আগাম থাই আপেল কুল। দারুণ সুন্দর ফলন এসছে তো মাশাআল্লাহ।
জি।
এবছরে তো বেশিরভাগ কুল বাগানে আমরা ঘুরছি, যখন দেখছি যে ফলন খুব একটা ভালো নয়, আপনার বেশ দারুণ এসছে। কি পথ অবলম্বন করলেন বলেন তো?
কি পথ প্রথমে আপনাকে বলি, মানে এটা উঁচু জমি।
হুম হুম
এটা উঁচু জমির কারণে আপনার বৃষ্টিতে ততটা ক্ষতি হয়নি।
হুম হুম
আর আমি কন্টিনিউ ওষুধ দিয়ে গিয়েছি যেন আপনার ফুলটা পচে না যায়, এই জন্যই আপনার আলহামদুলিল্লাহ সবার ছাড়া এখন আমারই ভালো আছে ফুল।
হুম হুম। আচ্ছা, আমরা যদি গাছগুলো একটু দেখার চেষ্টা করি, বেশ দারুণ সুন্দর কিন্তু ফলন এসছে এবং ফলগুলো বেশ দারুণ মোটা মোটা।
জি জি
হ্যাঁ, বেশ মোটা মোটা ফলন।
জি, মোটা মোটা।
হারভেস্ট কি শুরু হয়েছে?
হারভেস্ট আপনার প্রথমে আপনার 90 টাকা 85 টাকা এরকম অল্প কিছু আমি তুলতে পেরেছি প্রথমে, তো এখন থেকে শুরু করছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, এরপরে হচ্ছে আপনার মূল দামটা আসবে এবং মূল যে হারভেস্ট করা যাবে, তাই না?
জি জি জি।
আচ্ছা, আপনার এখানে টোটাল হচ্ছে এই বাগানের আয়তনটা কতটুকু?
এটা 1 বিঘা 33 শতাংশই 1 বিঘা।
এক বিঘা। এক বিঘা। আপনার গাছের সংখ্যা এখানে কতগুলো আছে?
এখানে আপনার প্রায় 200 গাছ আছে।
200।
জি।
আচ্ছা, দূরত্ব কেমন রাখছেন?
আপনার 5 আর 6 আছে।
5 আর 6, এটা কি হাত নাকি ফিট?
জি। এটা এটা হচ্ছে হাত, এটা আপনার ক্যানাল দিয়েছি আপনার 5 এই 6, আর হচ্ছে আপনার গাছ থেকে দূরত্ব দিয়েছি 5।
গাছ থেকে গাছের দূরত্ব 5 হাত। তার মানে আমরা যে শাড়িটা পাচ্ছি এই শাড়িটা হচ্ছে 6 হাতের, আর গাছ থেকে গাছের যে দূরত্ব 5 হাতের।
জি জি, এই সারিটা। জি, 6 হাতের। 5 হাত পাবে।
আচ্ছা, এই হচ্ছে 5-6। এভাবে করলে মোটামুটি 200টার মতো করে ধরে। হ্যাঁ,
যে 200 গাছ ধরবে। এখানে আপনার সমস্যা যে আমরা হাঁটছি গাছ থেকে গাছে আমাদের ঠেকছে না, আমাদের কুলটা হারভেস্ট করতেও ভালো, মানে সব দিক থেকে সুবিধা এইভাবে আপনার বাগান করলে।
হুম হুম হুম। আচ্ছা, তার মানে এইভাবে করলে একটা আদর্শ যে দূরত্ব কুল চাষের, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
কুল চাষের আদর্শ যে দূরত্ব বলা হয় সেটা আপনি বলতে চাচ্ছেন এরকম হলে ভালো হয়।
এরকম হলে ভালো হয়।
আর এরকম করলে বিঘা প্রতি ২০০টার মতো করে
জি, বিঘা প্রতি 200 টাকা পর্যন্ত ইয়ে করা যাবে।
মাশাআল্লাহ যে সুন্দর ফলন। বিপ্লব ভাই, আমরা একটু সামনে আসি।
হ্যাঁ
আসলে কুলের গাছ তো কাটাও থাকে, আর এভাবে আসলে ওইভাবে বার হওয়া যায় না।
জি।
আমরা যে গাছগুলা বর্তমানে দেখছি, এই গাছগুলাতে যদি আমরা একটু গড় করতে চাই যে প্রতি গাছ প্রতি আমরা কেমন ফলন পাচ্ছি এবছরে?
এখন আপনার এটা তো এক বছরই বাগান, তারপরেও মাশাল্লাহ মানে চুয়াডাঙ্গা জেলার মধ্যেই আমাদের এই মানে আমার এই বাগানটা ভালো হয়েছে।
হুম হুম হুম
তো আমরা যদি দর্শককে দেখাই, তো এটা দেখেন এই গাছে প্রায় 40 কেজি 45 কেজি এরকম আছে।
হুম হুম হুম। আচ্ছা, ৪০-৪৫ কেজি।
জি হ্যাঁ, প্রথম বছর।
আপনার এটা কি প্রথম বছরের বাগান? প্রথম বছরে তো দারুণ তাহলে ফলন হয়েছে।
জি মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা, প্রথম বছরে সাধারণত হচ্ছে কত কেজি করে ফলন পাওয়া যায় এক একটা গাছে?
যদি আপনার পরিচর্যাটা ভালো থাকে তাহলে আপনার 35, 40, 50, মানে বিভিন্ন সব গাছে তো এক হয় না, দেখা গেছে কোনো গাছে 20 কেজিও হয়, 10 কেজিও হয়।
হুম হুম হুম।
তো মোটামুটি আমারটাই অ্যাভারেজে 30-35 কেজি করে প্রতিটা গাছেই আছে।
এখন সামনের দিনগুলোতে কি দামটা বাড়বে নাকি কমবে?
এখন আমি যতটুকু মানে বুঝতে পারছি, মানে কাস্টমারের সাথে কথা বলে যারা আমার বাগান থেকে নিয়ে যাচ্ছে, তো অনেক জায়গায় প্রায় 70-80 বিঘে বাগান আছে, তো কোনো সেরকম আপনার কুল নাই।
হুম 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 হুম।
তো এই জন্যই আমি ভাবতেছি যে 70 টাকা 80 টাকার নিচে আপনার আসবে না এবছরে, তো আরও দাম বাড়তে পারে।
আসবে না এবছর। এবছরে তো একটু ফলন কম। আচ্ছা, আপনি সাধারণত কুলের পরিচর্যায় কেমনে কি করলেন শুরু থেকে একটু বলেন তো, কোন মাসে কেমন কোন সময়ে চারা রোপণ করলেন, কেমন সাইজের চারা ছিল, এটা একটু বলেন।
এখন এখন চারা মনে করেন আমরা কলম থেকে 3 ইঞ্চি চারাও লাগানো যায়, কুলে আপনার 3 ইঞ্চি চারা লাগালেও কোনো সমস্যা নেই।
হুম হুম হুম। আচ্ছা,
তো আমরা চারাটা প্রথমেই বাগানে রোপণ করে এটা লাগানো হয় মনে করেন ফাল্গুনের শেষের দিকেও লাগানো যায়, কিন্তু ফাল্গুন পার করেও আবার লাগানো যায়।
কি মাসে লাগাইছেন এটা? ফাল্গুনের দিকে নাকি? আচ্ছা। হুম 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 হুম।
কুল আপনি যখনই লাগাবেন আপনার গাছ হতে দেরি লাগে না।
আচ্ছা, তারপরে এরপরে চারা রোপণের পরে?
চারা রোপণের পরে আপনার যখন ভুঁইটা চাষ দেওয়া হয়, চাষ দেওয়ার পরে মনে করেন শুধু ভুঁইটা চষে লাগাই দিই।
হুম। চারা রোপণের পরে সাধারণত হচ্ছে সেচের ব্যাপারটা কেমন হয় ওই সময়?
এখন সেচ আমরা জমি যখন জো হয় তখনই সেচ দিই, আর সেচ দেওয়ার সাথে আমরা কিছু সার প্রয়োগ করি, যেরকম আপনার ঢ্যাপ সার আছে, ইউরিয়া আছে, জিপসাম আছে, এগুলোই আমরা প্রয়োগ করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, সাধারণত অন্যান্য চাষের সাথে যদি আমরা একটু কুলের চাষের পার্থক্য করতে চাই, তাহলে কুলের চাষে সার বা কীটনাশকের ব্যবহারটা কেমন?
আমি আপনাকে একটা ছোট্ট একটা উদাহরণ দিই, মানে বাংলাদেশে অনেক চাষ আছে, তো সবার ছাড়া এই চাষটায় আপনার লাভবানও বেশি, খরচও কম।
আচ্ছা,
যেরকম আপনি নিয়মিত বাগানে না আসলেও কোনো সমস্যা নেই, আপনার শুধু যখন কুলটায় ফুল আইবে তখন থেকে আপনার একটু ট্রিটমেন্ট করতে হবে, তাছাড়া এর কোনো আপনার সেরকম কোনো ট্রিটমেন্ট নেই।
তাই নাকি? আচ্ছা, এটা তো বেশ মিষ্টি কুল, তাই না?
হ্যাঁ
আমরা সাধারণত জানি হচ্ছে থাই আপেল কুল বা ভারত সুন্দরী যেটা বলা হয়, এটা বেশ মিষ্টি কুল।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা দুইটা কুল কি খেয়ে দেখার সুযোগ আছে এখন, খাওয়ার উপযোগী আছে কিনা?
হ্যাঁ, এখন অবশ্যই আছে।
তাহলে আমরা একটা দেখি একটু ট্রাই করে। হ্যাঁ, এটা যদিও আসলে অতটা পাকেনি, আমরা একটা নিই।
হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহ। দর্শকদের আমরা একটু দেখাই।
তো খাওয়ার আগে আর একটা কথা বলতে চাই, এই যে কুলটা, এটা বাজার বিক্রি হয় কালার দিকে, কালার দিকে এক, আর প্লাস হ্যাঁ হ্যাঁ
হুম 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 তাই। আচ্ছা আচ্ছা, আপনার হাতে যে কুলটা এবং এই হাতে যে আমার হাতে যে কুলটা, দুটোর মধ্যে কিন্তু কালারে অনেক তফাৎ রয়েছে।
হ্যাঁ,
একটা হচ্ছে গাঢ় আর একটা হচ্ছে একটু হালকা।
এখানেও আপনার এটা একটা পেকে গেছে বেশি, আর এটা এখনো আপনার পরিপূর্ণ ম্যাচুয়ার্ড হয়নি, এই জন্যে আপনার কালারটা দুই রকম দেখা যাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। সাধারণত তাহলে আমরা একটু দর্শকদের দেখাই যে এই কালারটাই হচ্ছে বাজারে বেশ ভালো দামে বিক্রি হয়, এবং এই যে নিচের অংশ সবুজ, এখনো সময় লাগবে, সবুজটা আর একটু হলুদ হবে, তাই না?
জনপ্রিয়তা। হ্যাঁ, ভালো। এক কথায় এটা অস্ট্রেলিয়ার আপেলের মতন কালার।
অস্ট্রেলিয়ান আপেলের মতো, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু তাহলে টেস্ট করে দেখি কেমন।
হ্যাঁ অবশ্যই।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, এর বেশ মিষ্টতা এসে গেছে। আর শীতটা যত আরো প্রকোপ বাড়বে তত আর মিষ্টতাটা এটাও আরো বাড়বে, তাই না?
হ্যাঁ, আর কালারটাও ভালো হবে।
কালারটা ভালো হবে। এখন আপনি আমাদেরকে একটু ধারণা দেন যে এই যে এক বিঘার একটা কুল বাগান, চারা রোপণ থেকে ফল আসা পর্যন্ত নিয়ে আসতে গিয়ে টোটাল খরচটা কেমন হলো?
এখন চারা আমি নিজেই তৈরি করছিলাম, আমার খরচটা কম এসেছে, মানে আমার দিয়ে বলি যে আমার কত টাকা খরচ হতে পারে।
হুম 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 হুম
তো চারায় তো আমার বেশি টাকা খরচ হয়নি, সব কিছু নিজে করছিলাম।
হুম
তো টোটালে আপনার মানে ফল পাওয়া পর্যন্ত এক বিঘা জমিতে 10 থেকে 15 হাজার টাকা এরকম খরচ আসবে, মানে একদম তো না চারাটা ধরেই, মানে আমার খরচটা যেটা বলবো।
মানে চারা বাদ, আপনি চারাটা বাদ রাখছেন, চারাটা ধরে। আচ্ছা, ধরেন এখন আমি এক বিঘা কুল বাগান করব, আমি এক বিঘা কুল বাগান করব, আমি চারা কিনবো, তারপর হচ্ছে আমার সেখানে শ্রমিক যাবে, লেবার যেটা ওইটা যাবে, সার কীটনাশক যাবে, সেচ যাবে, হয়তো আমি একটু সময় কম দিতে পারি, সেক্ষেত্রে আমার লেবারটা একটু বেশি লাগবে।
হ্যাঁ,
সব মিলায়ে আমি চারা রোপণ থেকে একদম ফল পাওয়া পর্যন্ত আমার কত টাকা খরচ হবে এক বিঘাতে?
এখন আপনার যেহেতু আপনি যেভাবে বলছেন সেইভাবে আপনার খরচ আসবে 200 পিস চারা লাগে বিঘা প্রতি আপনার 8,000 আর 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত, মানে কুল পাওয়া পর্যন্ত খরচ হবে।
হুম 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 ফল তুলতে পারবো।
হ্যাঁ
মানে আমি যদি টোটাল খরচ ওইরকমের 25-30 হাজার করি, তাহলে আমি ফলটা তুলতে পারবো।
হ্যাঁ, তুলতে পারবেন,
এরপরে আমার ফল তোলা যখন শুরু হলো তখন তো আমার খরচ আর তেমন কিছু নাই, তখন কি আর কোনো খরচ আছে সেচ ছাড়া আর?
আর নাই। না, শেষ ছাড়া আর কোনো খরচ না, শুধু একটু আপনার কীটনাশক দিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আমার যদি ফলন ভালো হয়, আমি এক বিঘা থেকে এখন আমরা এই বাগানটাতে যেরকম ফলন দেখতে পাচ্ছি, এই বাগানের যে ফলনটা আছে, আমরা যদি এই বাগানের একটু হিসাব করি, এই এক বিঘার ২০০ পিসের যে বাগানটা, এই বাগানে কত টাকার বিক্রি করা যেতে পারে?
তো আমার তো খুব ভালো ফলন হয়েছে এবছর, মানে সবার ছাড়াই।
হুম হুম
তো আমি যদি 50 টাকা দরেও বিক্রি করি মানে এভারেজে, তাও 2.5 থেকে 3 লক্ষ টাকার বেচা কেনা করা যাবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার এই ক্ষেতে।
জি।
এখন আপনার মতো তো সবার নাও হতে পারে ফলন, একটু কম হবে একটু বেশি হবে।
হুম।
তো সাধারণত সবার জন্য আপনি কেমন হিসেব বলবেন আর কি?
মানে আমার বাদে যদি আর একজনের বলি, তাদের যদি যাই যদি 10 কেজি করে হয়, তাদেরও 1.5 থেকে 2 লক্ষ টাকা যদি কুল্লাও থাকে, তাও দামে আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা আইবে।
হ্যাঁ, আমরা যদি ২০০ টাকা গাছের হিসাব করি, সাধারণত আমরা ১০-১৫ কেজি প্রথম বছরের, আবার কোনোটাতে ২০ কেজি আসবে, কোনোটাতে ২৫ কেজিও আসবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। 20 কেজি আসবে।
তো ১০ কেজি করেও যদি আমরা হিসাব করি, সেটা যদি আমরা ৫০ টাকা দরে ধরি একদম সর্বশেষ, তাহলে আমাদের ৫০০ টাকা, ২০০ গাছে ১ লক্ষ টাকা।
হুম। হ্যাঁ, 500 টাকা। 1 লক্ষ।
এখন সব গাছে তো ১০ কেজি ধরবে না, কোথাও ২০ কেজি ধরবে, কোথাও ২৫ কেজি, এভাবে করে মানে আমরা প্রথম বছরে তাদের লভ্যাংশ কি ১.৫-২ লক্ষ টাকা ধরতে পারি কিনা
না, কোথাও 40 কেজি। হ্যাঁ, 1.5-2 লক্ষ টাকা তো অবশ্যই আসবে প্রথম বছরে।
প্রথম বছরে? আচ্ছা, দ্বিতীয় বছরে গিয়ে গাছটা তো অনেক বড় হবে, তখন তো বোধহয় বেচা কেনার ব্যাপারটা আরেকটু হবে কিনা?
হ্যাঁ। বেচা কেনার ব্যাপারটা আপনার তো হবেই, যদি 1.5 লক্ষ প্রথম বছর হয়, তারপর বছর 3 লক্ষ 3.5 লক্ষ টাকা যদি দাম ভালো থাকে চাষি পাবে।
হুম। আচ্ছা, যাই হোক, এখন আপনি তো সাধারণত আমরা এর পূর্বেও আপনার দেখেছি হচ্ছে রেড আপেল দেখেছি বা বলসন্তরি দেখেছি, কাশ্মীরি দেখেছি।
হুম হুম।
আপনি এই কুলটাকে কেমন দেখছেন, কেমন লাভজনক বাণিজ্যিকভাবে?
এটা মূলত এর 2টা 3টা আমি পদ্ধতি পেয়েছি। এক হচ্ছে আপনার কুলটা যখন হারভেস্ট করবে এর গায়ে কোনো কাটা নেই, এই জন্যে সহজেই আমরা কুলটা হারভেস্ট করতে পারি।
আচ্ছা। হুম
আর অন্য অন্য কুল যদি বলি আপনার, ওইগুলো আপনার প্রচণ্ড কাটা থাকে, ঢোকার সমস্যা হয়।
হুম
আর এর আর একটা পদ্ধতি হচ্ছে এটা বল সুন্দরেও আগে ওঠে, মানে টক কুলিশ পরপরই এটা আপনার বাজারে ওঠা শুরু হয়, এই জন্যই এর বাজারের দাম আপনার কমে না।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
এর কালারের দিক থেকেও ভালো। এইগুলো পদ্ধতি পেয়ে চাষটা শুরু করেছে।
মানে আপনি এই এই দিকগুলা মোটামুটি ভালো পেয়েছেন।
হ্যাঁ, ভালো পেয়েছি।
এখন আপনি কি বলতে চান যে যারা কৃষক ভাইরা রয়েছেন, যারা কুল চাষ করবেন বলে ভাবছেন, তাদেরকে কি পরামর্শ দিবেন?
তাদের বলবো যে কুল চাষে আমি লস খুঁজে পাইনি এক কথায়, মানে সহজভাবে চাষিদের বলতে চাই যে আমি তো নিজেও করেছি, আরও আমি বাগান করে দিয়েছি কুলের।
হুম
এর আগেও আমার ভিডিও দেখেছে দর্শক, আমি চাষিদের নিয়েও এসেছি, তো তাদেরও কেউ আজ পর্যন্ত বলেনি যে আমার কুলে লস হয়েছে।
হুম হুম হুম
এবছর তাও সেরকম আবহাওয়া ভালো হয়নি, তাও দামের দিক থেকে চাষি এগিয়ে আছে।
হুম
এই জন্যই কুলের চাষটা খাটনি কম, আপনার লাভবান বেশি।
হুম
এবার মনে করেন আমার অনেক মানুষ আছে যারা বাইরে থেকে ফোন দেয় তাদের ছাদ কৃষি যারা আছে, যদি 10টা কুলও আপনার ছাদে টপে লাগায়, সে নিজেও খাবে, আরও তার আত্মীয় স্বজনকেও দিতে পারবে।
হুম হুম। বাহ বাহ, এই ব্যাপারটা ভালো লাগলো দর্শক, যে আমাদের শুধু বাণিজ্যিক বাগান নয়, কুলের ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি ছাদে টবে লাগাবেন, সেখানেও কুল হওয়া সম্ভব, 100% হওয়া সম্ভব।
হ্যাঁ, 100% হবে।
আর ভাই যেটা বললেন যে এবছরে কিন্তু কুল তেমন নাই, এরপরেও উনি এখানে কিন্তু দারুণ একটা লভ্যাংশ বের করতে পারছেন, যে কারণে আমরা সহজে বলতে পারি যে কুল চাষটা বেশ লাভজনক এবং এখানে লসের পরিমাণটা নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ।
তবে এই বছরে যারা চাষ করে অনেকে লস খাবেন, এটা আমরা জানি, কারণ এবছরে আবহাওয়ার একটা ব্যাপার স্যাপার ছিল, এগুলাতে কিন্তু আমাদের হাত নাই, উপরওয়ালা যেটা চেয়েছেন ওটাই হয়েছে, এগুলাতে আমাদের হাত নাই।
হুম। হ্যাঁ, ওটাই।
তবে যদি এরকম সমস্যা প্রতি বছর না হয় তাহলে আমরা বলতে পারি যে কুল চাষটা বেশ লাভজনক।
হ্যাঁ, লাভজনক।
বিপ্লব ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর হচ্ছে বিশেষ করে কুল চাষ সম্পর্কে আজকে দর্শক জানতে পারলো কুল চাষটা কেমন লাভজনক। আমরা আশা করব দর্শকরা যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে তাহলে অবশ্যই তাদেরকে ভালো পরামর্শ এবং ভালো যাত্রা দিবেন, একটু এইটুকু দাবি আপনার কাছে।
আমি যতটুকু পারি আমি চেষ্টা করব।
হুম হুম
আর মূলত আজ পর্যন্ত যাদের আমি বাগান করে দিয়েছি, তারা অনেক আমার সুনাম করে, প্লাস 1 বিঘা করেও আরো 2 বিঘে বাগান নেওয়া মানে করার জন্য আমাকে ফোন দেয়, আবার নিজে গিয়েও সেই পরিচর্যাটা আমার করে দিয়ে আসতে হয়।
হুম। আচ্ছা, যাক, ভালো লাগলো, ভালো থাকবেন, ধন্যবাদ।
বুঝতে পেরেছেন? আচ্ছা, ঠিক আছে।